হ্যালো দর্শক, আবারও দুর্নীতির শিকার হলো বাংলার ম্যাক্সওয়েল তাওহিদ হৃদয়। আম্পায়ার যেন তাকে দুর্নীতি করে আউট করে দিল। আম্পায়ারের বিরুদ্ধে অভিযোগ তুলেছে ডাম্বুলা। কেন এমন বাজে আম্পায়ারিং করলো, কেনই বা করলো প্রতারণা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বাংলাদেশি ক্রিকেটারদের যেন দেখতেই পারে না লঙ্কানরা, তাই তো নিজ দেশে ডেকে নিয়ে গিয়ে চরম অপমান করলো হৃদয়কে। এদিকে আম্পায়ারের আউট নিয়ে বেশ শুরু হয়েছে সমালোচনা, তোলপাড়। 4 ওভার শেষে 3 উইকেট হারিয়ে বসে ডাম্বুলা। দলকে বড় স্কোর করতে নেমে পড়েন তাওহিদ হৃদয়। সানাকার বলে এলবিডব্লিউ হয়েও আম্পায়ার আউট দেন না। পরে রিভিউ নিলে টিভিতে দেখা যায় বল অফসাইডের বাইরে। তখনও সব প্লেয়ার আবার নিজের জায়গায় ফিরে যান ফিল্ডিং করতে। দর্শক, কিন্তু পরে আবারও দেখায় বল লেগেছে লেগ স্ট্যাম্পের পাশে কোনো রকমভাবে, কিন্তু আম্পায়ার তখনই দিলেন আউট। অন্য কোনো আম্পায়ার হলে এটা কখনোই আউট দিতেন না। আম্পায়ারের মধ্যেও এমন বাজে আম্পায়ারিং নিয়ে চলছে সমালোচনা, বিতর্ক। দর্শক, আম্পায়ার কেন করলো প্রতারণা? আপনাদের মতামতকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।